নমস্কার, আমি তরুণ ঘোষ। শেখ হাসিনা ফিরছেন, ঝড়ের গতিতে মার্চের মধ্যেই ফিরছেন। আজ আমি আগাম ঘোষণা আপনাদের করে দিলাম। আমি সঠিক তারিখ ফারিখ এখনো বলতে পারবো না, কারণ আপনারা সবাই জানেন যে কয়েকদিন ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি নাগাদ 15-16-র মধ্যে তিনি আমেরিকা যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমন্ত্রণে, এবং ডোনাল্ড ট্রাম্পের ওখানে নানান বিষয়ে কথাবার্তা হবে। সেটা খুঁটিনাটি কি কি বিষয়ে কথাবার্তা হবে সেটা আমি 9টার ভিডিওতে আপনাদের আমি বলবো। শুধু এইটুকু আমি জানিয়ে রাখি যে শেখ হাসিনার সঙ্গে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ফোনালাপ হয়েছে এবং এতদিন বাদে দীর্ঘ আজ কমাস মানে আগস্টের পর থেকে এখনো পর্যন্ত এই প্রথম গতকালকে প্রধানমন্ত্রীর সঙ্গে শেখ হাসিনার আপনাদের প্রধানমন্ত্রীর ফোনালাপ হয়েছে এবং ফোনালাপে প্রধানমন্ত্রীর সঙ্গে প্রায় 18 মিনিট কথাবার্তা হয়েছে। 18 মিনিট কথাবার্তা হওয়ার পর তার আগেই শেখ হাসিনা একটা খবর পেয়েছিলেন যে মার্কিন যুক্তরাষ্ট্রে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটা তার বিষয়ে কথাবার্তা হবে, বাংলাদেশের বিষয়ে কথাবার্তা, তার নয় বাংলাদেশের বিষয়ে কথাবার্তা হবে। এবং ডোনাল্ড ট্রাম্প তার টুইটে বেশ কয়েকবার বাংলাদেশের বিষয় কিন্তু তুলে ধরেছিলেন। তারপর যে কর্মসূচিটা ঘোষণা করা হয়েছে, আপনারা ভেবে দেখুন, কর্মসূচিটা ঘোষণা করা হয়েছে কিন্তু 15-16 যখন উনি ওখানে বৈঠক করবেন মার্কিন যুক্তরাষ্ট্রে আমাদের নরেন্দ্র modi, তারপরে পরে একটা কর্মসূচি ঘোষণা করা হয়েছে, মানে তার আগে থেকে ফেব্রুয়ারি মাসের শুরু থেকে কর্মসূচি যেটা আমি পড়ছি সেটা হচ্ছে ফেব্রুয়ারি 2025 বাংলাদেশ আওয়ামী লীগের গৃহীত কর্মসূচি সমূহ। 1 ফেব্রুয়ারি শনিবার থেকে 5 ফেব্রুয়ারি বুধবার লিফলেট এবং প্রচারপত্র বিলি, 6 ফেব্রুয়ারি বৃহস্পতিবার প্রতিবাদ মিছিল ও সমাবেশ, 10 ফেব্রুয়ারি সোমবার বিক্ষোভ মিছিল সমাবেশ, 16 ফেব্রুয়ারি রবিবার অবরোধ কর্মসূচি, 18 ফেব্রুয়ারি মঙ্গলবার দেশব্যাপী সকাল সন্ধে সর্বাত্মক কঠোর হরতাল। দেশের মানুষের রাজনৈতিক এবং গণতান্ত্রিক অধিকার আদায়ের এবং অন্যান্য কর্মসূচিতে কোনো প্রকার বাধা প্রদান করা হলে আরও কঠোর কর্মসূচি গ্রহণ করা হবে। পাঠাচ্ছে কারা? বাংলাদেশ আওয়ামী যুবলীগ। অবৈধ ও অসাংবিধানিক সরকারের অপশাসন, নির্যাতন, নিপীড়নের প্রতিবাদ, দেশের জনগণের অধিকার প্রতিষ্ঠা ও দখলদার ফ্যাসিস্ট ইউনূসের গণহত্যার পদত্যাগের দাবিতে 16 ফেব্রুয়ারি রবিবার দেশব্যাপী সকাল সন্ধ্যা অবরোধ।
অবৈধ অসাংবিধানিক সরকারের অপশাসন, নির্যাতন, নিপীড়নের প্রতিবাদে দেশের জনগণের অধিকার প্রতিষ্ঠা ও দখলদার ফ্যাসিস্ট ইউনূসের পদত্যাগের দাবিতে 18ই ফেব্রুয়ারি মঙ্গলবার দেশব্যাপী সকাল থেকে সন্ধ্যা হরতাল। এটা করছে আওয়ামী লীগ, বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে। যদিও বাংলাদেশ সরকারের প্রেস সচিব, মুখ্য উপদেষ্টা, আওয়ামী লীগের হরতাল এবং অবরোধ ঘিরে কঠোর হবে সরকার, প্রেস সচিব বলে একটা বিবৃতি ছাড়া হয়েছে। এটা বিবৃতিটা ছেড়েছে হচ্ছে বিবিসি। বিবিসি একটা বিবৃতি করেছে, তারা অবরোধ এবং কর্মসূচি তারা ব্যর্থ করবে, এই সমস্ত তারা প্রচার করে বেড়াচ্ছে। কিন্তু আমার মনে হয় না এতে তো কোনো ব্যত্যয় হবে। যখন আওয়ামী লীগ, যখন লাখে লাখে কোটি কোটি মানুষ যেদিনকে রাস্তায় নেমে আসবে, কোনো সরকারের ক্ষমতা নেই, বিশেষ করে এই সরকারের ক্ষমতা তো নেই, কারণ জনগণ এদের পাশে নেই। আর সমন্বয়ক লেজ মোটা যারা ছিল তারা সব মোটামুটি ঘরে ঢুকে গেছে। এখন মানুষ বুঝতে পারছে যে আওয়ামী লীগ কি ছিল আর এখন কি অবস্থায় তারা রয়েছে, এবং এই মুহূর্তে বাংলাদেশকে বাঁচাতে গেলে আওয়ামী লীগ ছাড়া আর কেউ বাঁচাতে পারবে না। এখন প্রশ্ন হচ্ছে এতদিন বাদে কেন? এই প্রশ্নটা তো আপনাদের মাঝে আসবে। আর আমি কোন পরিপ্রেক্ষিতে বলছি যে আওয়ামী লীগ সভানেত্রী এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি মার্চের মধ্যে ফিরবেন, তার কারণ হচ্ছে এই ফেব্রুয়ারি 15 অথবা 16 তারিখের মধ্যে যে বৈঠকটা, ওটা হচ্ছে লেটেস্ট, তার আগেও হয়ে যেতে পারে, লেটেস্ট 15 অথবা 16। এই বৈঠকে একেবারে স্পেসিফিক 6টা বিষয় নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর ডোনাল্ড ট্রাম্প এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আলাপ হবে। সেই আলাপে পরে হয় ভারত নয় মার্কিন যুক্তরাষ্ট্র, যে কেউ একজন এই ব্যবস্থাটা করবেন যাতে বাংলাদেশ আবার পুনরায় স্থিতিশীল জায়গায় ফিরে আসতে পারে। তার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে, বাংলাদেশের প্রধানমন্ত্রীর কাছ থেকে সমস্ত পারমিশন নিয়ে নিয়েছেন তার বিহাফে কথা বলার জন্য, এবং একটা চিঠিও তিনি নিয়েছেন। একটা চিঠি প্রধানমন্ত্রী নিয়েছেন আপনাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে, যাতে বাংলাদেশের হয়ে অন বিহাফ অফ bangladesh তিনি যেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা বলতে পারেন। অর্থাৎ অফিসিয়ালি বাংলাদেশের স্পোক্সম্যান হিসেবে নরেন্দ্র modi কথা বলবেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে, এবং সেই বৈঠকে সমস্ত কিছু যদি ঠিকঠাক হয়ে যায় তাহলে পরে আওয়ামী লীগ সভানেত্রী এবং আপনাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে আর কোনো বাধা থাকবে না। ওদিকে ডোনাল্ড ট্রাম্প নিশ্চয়ই কোনো রকম ব্যবস্থা করবেন, এদিকে ভারত সরকার সমস্ত ব্যবস্থা করে রেখে দিয়েছেন। কি কি করবে না করবে সব আমি এই 9টার ভিডিওতে আপনাদেরকে আমি বলবো। 9টার ভিডিওটা দেখার চেষ্টা করুন। এই ভিডিওটা অনেক তাড়াহুড়ো করে করছি, অনেক দেরিতে আমার কাছে খবর এসছে বলে, বিশেষ করে নরেন্দ্র মোদীর সঙ্গে প্রধানমন্ত্রীর মত বিনিময়ের যে খবরটা ফোনালাপ সেটা অনেক দেরিতে এসছে বলে এই খবরটা আমি অন্য খবর এটা করে রেখেছিলাম, সেটার বদলে এইটাকে তাড়াতাড়ি ছাড়বো বলে আমি তাড়াতাড়ি এটা করতে বসে গেলাম। বেশি সময় আপনাদের দিতে পারবো না, অন্য খবরটা আমার 9টার খবর রেডি করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার। আর একটা অনুরোধ যে 9টার ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন, সেখানে বিস্তারিত সমস্ত কিছু থাকবে। ধন্যবাদ।